আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি জটিল সংখ্যা থেকে আসা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিলো এটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। দেখো, এই প্রশ্ন হচ্ছে আমাদের উদ্দীপকের জেড সমান সমান এক্স প্লাস I Y দেওয়া আছে, এর আলোকে প্রশ্নগুলো সমাধান করতে হবে। সো ক নম্বর প্রশ্নে বলছে এর আমাদের মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে হবে। তাহলে ক নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। Minus one plus root over three i এর হচ্ছে মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে বলেছে। অতএব মডুলাস আর সমান সমান হয় হচ্ছে আমরা জানি root over X square plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এক্সটা কি, এক্সটা হচ্ছে বাস্তব অংশ, বাস্তব অংশ হচ্ছে মাইনাস ওয়ান, এরপর হচ্ছে স্কোয়ার হবে, প্লাস ওয়াইটা হচ্ছে কাল্পনিক অংশ হচ্ছে রুট ওভার থ্রি, এরপর হচ্ছে স্কোয়ার। তাহলে দেখো এখানে হচ্ছে ওয়ান আর এখানে হচ্ছে থ্রি, তাহলে হচ্ছে ফোর, রুট ওভার ফোর মানে হচ্ছে টু। সো আর্গুমেন্ট আর এর মান পাইলাম, সরি মডুলাস আর এর মান পাইলাম হচ্ছে টু। এবার হচ্ছে আমরা আর্গুমেন্ট বের করব। অতএব আর্গুমেন্টটা হবে হচ্ছে এই আর্গুমেন্টকে হচ্ছে থিটা দ্বারা প্রকাশ করে। সো বিভিন্ন চতুর্ভাগের ক্ষেত্রে বিভিন্ন ফর্মুলা হয়ে থাকে। সো এটা কোন চতুর্ভাগে দেখো এক্স এর মান হচ্ছে নেগেটিভ, তাহলে এই দিক হবে, আর ওয়াই এর মান হচ্ছে পজিটিভ, মানে এইখানে মান হবে, এই কোয়াড্রেন্ট হবে। এটা কোন কোয়াড্রেন্ট? এটা হচ্ছে দ্বিতীয় কোয়াড্রেন্ট। সো সেকেন্ড কোয়াড্রেন্টে হচ্ছে আর্গুমেন্ট বের করার ফর্মুলা হচ্ছে পাই মাইনাস হচ্ছে ট্যান ইনভার্স ওয়াই ডিভাইডেড হচ্ছে এক্স। তাহলে এখানে এক্স এবং ওয়াই এর মান বসে দেখো ট্যান ইনভার্স ওয়াই এর মানটা হচ্ছে দেখো root over three divided x এর মান হচ্ছে মাইনাস ওয়ান। সো মডুলাসের ভেতর হবে মাইনাস রুট ওভার থ্রি, মডুলাসের ভেতর যে যেইটা যায় সেটা মাইনাস গেলে সেটা কিন্তু প্লাস হয়ে যায়, তাহলে হবে ট্যান ইনভার্স এখানে হবে রুট ওভার থ্রি। তাহলে দেখো কি করা যায়, দেখো আমরা হচ্ছে ট্যান ইনভার্স রুট ওভার থ্রির মান আমরা বসিয়ে দেবো ষাট ডিগ্রি পাই ডিভাইডেড থ্রি। তাহলে এইখানে যদি লসাগু করে তাহলে দেখো থ্রি ওপরে হবে হচ্ছে থ্রি পাই, নিচে হচ্ছে পাই। তাহলে দেখো থ্রি পাই থেকে যদি পাই মাইনাস করি তাহলে হবে হচ্ছে টু পাই ডিভাইড হচ্ছে থ্রি। সো এইটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট, এটা হচ্ছে একটা অ্যান্সার আর এটা হচ্ছে আরেকটা অ্যান্সার। সো আমাদের আর্গুমেন্ট মডুলাস বের করতে বলেছে, এই দুইটা হচ্ছে অ্যান্সার। এবার হচ্ছে খ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো খ নম্বর প্রশ্ন বলছে এটা সমান সমান জেড হয়, তাহলে আমাদের এটা সমান সমান অনুবন্ধী জেড প্রমাণ করে দেখাতে হবে। তাহলে দেখো কি বলছে, উদ্দীপকে দেওয়া আছে হচ্ছে জেড সমান সমান, সেটাকে লিখি, দেওয়া আছে হচ্ছে জেড সমান সমান দেওয়া আছে হচ্ছে এক্স প্লাস I Y. এখন প্রশ্নের মধ্যে বলছে Three root over P plus I Q সমান সমান বলছে জেড, জেড মানে কি X plus I Y. So এইখানে কি করতে পারে, তো এইখানে রুটের ভিতর কিউব আছে, সো আমরা এই পাশ থেকে কিউবটা সরাবো। কীভাবে কিউবটা সরাতে পারবো রুটের ভিতর থেকে? উভয় পক্ষে আমরা কিউব করে দেবো। তাহলে এখান থেকে হচ্ছে এখান থেকে হচ্ছে এই কিউব রুট ওভার এটা উঠে যাবে, এই পাশে থাকবে পি প্লাস I Q, আর এই পাশে হচ্ছে কিউব হয়ে যাবে এক্স প্লাস I Y, এরপর cube. So A plus B whole কিউবের ফর্মুলা পড়বে। সো বাম পাশে পি প্লাস I Q আছে, এভাবে হচ্ছে রেখে দেয়। আর এইখানে হচ্ছে এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা হচ্ছে এ কিউব মানে x S cube x cube হবে প্লাস থ্রি স্কোয়ার বি, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার বিটা হচ্ছে ওয়াই I plus হচ্ছে three A B square, three এটা হচ্ছে এক্স বিটা হচ্ছে I Y, এরপর হচ্ছে স্কোয়ার প্লাস হচ্ছে বি কিউব মানে হচ্ছে I Y, এরপর হচ্ছে কিউব। দেখো এরপরে কি করা যায়, দেখো এরপর হচ্ছে এখানে এক্স কিউবকে এক্স কিউব রেখে দিলাম, এখানে হচ্ছে plus three X square Y I K এভাবে রেখে দিলাম। এখানে দেখো এখানে হচ্ছে I Y square পর স্কোয়ার, তাহলে এখানে হবে I square Y square, মানে I square মানে হচ্ছে minus one, minus minus one যদি প্লাসের সাথে গুণ করা হয় তাহলে মাইনাস হবে, এখানে হবে থ্রি এক্স আর এখানে হবে কিন্তু ওয়াই স্কোয়ার। এখানে দেখো এখানে হবে হচ্ছে I cube Y cube, so I কিউবের মান হচ্ছে মাইনাস I, minus I প্লাসের সাথে গুণ হলে মাইনাস I, আর এখানে হবে হচ্ছে ওয়াই কিউব। এবার আমরা একটা কাজ করব, বাস্তব অংশ এবং কাল্পনিক অংশকে আলাদা করে লিখব। সো এখানে বাস্তব অংশ এইটা আর হচ্ছে এইটা একটু একসাথে লিখে three X cube minus three X Y square, আর কাল্পনিক অংশ এইটা আর এইটা, এইটা থেকে আমরা যদি I common নিই, দেখো প্লাস এখান থেকে যদি আইটা কমন নেই দুই জায়গায় থাকে, তাহলে এখানে দেখবে three X square Y minus হচ্ছে ওয়াই কিউব। এবার দেখো এই পাশের বাস্তব সংখ্যা এবং কাল্পনিক সংখ্যা আলাদা করে লিখবো, দেখো বাস্তব সংখ্যা এবং কাল্পনিক সংখ্যাকে আলাদা করে লিখে পাই, তাহলে তোমরা অবশ্যই লিখবে। তাহলে আমরা লিখতে পারবো এই পাশে বাস্তব অংশ দেখো পি, এই পি সমান সমান এই পাশের বাস্তব অংশ X cube minus three X Y square আমরা লিখতে পারবো। অনুরূপভাবে এই পাশে দেখো কাল্পনিক অংশ হচ্ছে কিউ, এই কিউ সমান সমান এই পাশে কাল্পনিক অংশ দেখো three X square Y minus হচ্ছে ওয়াই কিউব। সো এবার আমাদের কি প্রমাণ করতে বলছে, এইটা সমান সমান এইটা, তাহলে এইখানে দেখো আমরা পি এবং কিউ দুইটার মান পেয়েছি। সো এইটা হচ্ছে বাম পক্ষ আমরা লিখতে পারি।
আমরা পি এবং কিউ এর মান লিখেছি, এই দুইটা মানে আমাদের লাগবে। তাহলে এই পাশে যদি একটু লিখে দেখো, বাম পক্ষ, আমরা এটাকে বাম পক্ষ ধরে নেব আর এটাকে ডান পক্ষ প্রমাণ করে দেখাবো। বাম পক্ষে কি বলছে? বাম পক্ষে বলেছে হচ্ছে three root over P minus I Q. দেখো থ্রি রুট ওভার পির মান কত পাইছি? পির মান পাইছি দেখো X cube three X Y square minus I দিয়ে যদি হচ্ছে কিউ এর সাথে গুণ করা হয় তাহলে হবে minus three X square Y, আর এখানে মাইনাস মাইনাসে এখানে আই হবে, প্লাস হচ্ছে মাইনাস, আর মাইনাস I দিয়ে এটাকে গুণ করলে প্লাস, এখানে হবে হচ্ছে ওয়াই কিউব I. So এইবার আমরা যে কাজটি করব, দেখো থ্রি রুট ওভার, সো আমাদের যে কাজটি করতে হবে আমাদের হচ্ছে দেখো জেড অনুবন্ধী, জেড অনুবন্ধী কি দেখো এখানে আছে জেড, জেড অনুবন্ধী হচ্ছে কাল্পনিক অংশ আগের চিহ্নটা পরিবর্তন হবে, এখানে প্লাস, এখানে হচ্ছে জেড অনুবন্ধীটা হবে মাইনাস I Y. So আমাদের এইটা প্রমাণ করে দেখাতে হবে, এখান থেকে জেড মাইনাস I Y প্রমাণ করে দেখাতে হবে। সো যে কাজটি করব দেখো একটা চিহ্ন আছে লিখতেছেন এখানে কিন্তু এ মানে A cube plus three A B, বা এখানে মাইনাস তো মাইনাস হবে, A cube minus three A B plus three A square B plus three A B square minus B cube, এই ফর্মুলা পড়বে। কিন্তু তুমি যদি এই লাইন থেকে যদি ওই ফর্মুলাতে মিলাতে যাও অনেক কষ্ট হবে, সেহেতু যে সেই কারণে যে কাজটি করবে আমাদের প্রমাণে কি মিল প্রমাণ করতে হবে সেটা তো একটু টেকনিক আকারে লিখবে। সেটা কিভাবে লিখবো, আমাদের প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে হচ্ছে X minus I Y. So এইটা তো প্রমাণ করতে হবে। সো এইখানে হচ্ছে কিউব আছে, সো কিউবের ফর্মুলা পড়বে, মানে কিউব এখানে একটা কিউব আসবে আর রুটের ভেতরে যে কিউব আছে কিউবকে পাঠা যাবে, সেহেতু এই লাইনটা হবে হচ্ছে এক্স মাইনাস I Y, এটা হচ্ছে কিউব। একটু উল্টা উল্টা দিক থেকে লিখবো তাছাড়া কিন্তু কঠিন হবে। এবার উল্টা দিক থেকে মিলানোর চেষ্টা করবে, এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা কি, এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা হচ্ছে হ্যাঁ এ কিউব মানে X cube minus three A square B মানে এক্স স্কোয়ার, বিটা হচ্ছে ওয়াই আই, এরপর হবে plus three A B square, এটা হচ্ছে এক্স, বিটা হচ্ছে I Y, এরপরে স্কোয়ার মাইনাস হচ্ছে বি কিউব, বি কিউবটা হবে হচ্ছে I Y, এরপর হচ্ছে কিউব। দেখবা এই লাইন থেকে এই লাইনে যদি কনভার্ট করো এই লাইনে আসবে, আর আর ওপরে কিন্তু রুট ওভার আছে, ওপরে কিন্তু রুট ওভারের ভেতর থ্রি আছে। আর এইখানে তাহলে কি হবে, এইখানেও কিন্তু ওই রুট ওভারের ভেতর কিন্তু থ্রি হবে। এইবার দেখো আমাদের প্রমাণে কিন্তু চলে এসেছে এই এই থ্রি আর হচ্ছে রুট ওভারের থ্রি, মানে রুট ওভারের ভেতর থ্রি মানে কি, এরপর পাওয়ার আকারে আছে হচ্ছে ওয়ান ডিভাইডেড থ্রি। তাহলে থ্রির সাথে যদি গুণ করে দেয়, এর সাথে যদি থ্রি গুণ করে দেয় তাহলে দেখো থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি হবে, আর নিচে থ্রি আছে, ওয়ান ওয়ান কাটা গেল, তাহলে এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে এক্স মাইনাস I Y আমাদের কিন্তু প্রমাণ চলে এসেছে। যেহেতু আমাদের জেড অনুবন্ধী বলছে সেহেতু লিখবে হচ্ছে এটা সমান সমান জেড অনুবন্ধী সমান সমান লিখবে ডান পক্ষ, যেহেতু হচ্ছে দেখাতে বলছে সেহেতু লিখবে হচ্ছে দেখানো হলো। সো আশা করি বোঝার কথা, জাস্ট এই দুই লাইন একটু উল্টো দিক থেকে লিখবে তাহলে আমাদের প্রমাণ মিলা যাবে। গ নাম্বার প্রশ্নে বলেছে হচ্ছে three modulus Z minus one equal হচ্ছে two modulus Z minus two দ্বারা নির্দেশিত সঞ্চয়পত্রের সমীকরণ নির্ণয় করতে বলছে। সো জেড সমান সমান কী দেওয়া আছে, জেড সমান সমান দেওয়া আছে X plus I Y. So কী বলছে আমাদের, এইটা কিসের সমীকরণ মানে নির্দেশ করে এটা বের করতে হবে। তাহলে হচ্ছে three Z modulus of Z minus one equal দেওয়া আছে হচ্ছে টু ইন্টু জেড মাইনাস হচ্ছে টু এর মডুলাস বের করতে বলেছে। সো জেড সমান সমান কী দেওয়া আছে এখানে বসে দেয়, জেড সমান সমান দেওয়া আছে হচ্ছে X plus I Y minus one R equal দেওয়া আছে টু ইন্টু জেড সমান সমান দেওয়া আছে X plus I Y minus হচ্ছে টু। সো দেখো এই এই এইটুকুর ভিতর কিন্তু মডুলাস আছে, এখানে মডুলাস আছে। সো মডুলাস মডুলাস থাকলে কি করতে পারি আমরা, থ্রি ইন্টু মডুলাস থাকলে হচ্ছে রুট ওভারের ভেতর বাস্তব সংখ্যার উপর বাস্তব অংশের উপর স্কোয়ার প্লাস কাল্পনিক অংশের উপর স্কোয়ার। তাহলে এর ভিতর দেখো বাস্তব অংশ হচ্ছে এক্স মাইনাস ওয়ান, একটু একসাথে লিখলাম এক্স মাইনাস ওয়ান, এরপর হচ্ছে স্কোয়ার হবে, এরপরে প্লাস কাল্পনিক অংশ হচ্ছে ওয়াই, ওয়াই এরপর হচ্ছে স্কোয়ার হবে ইকুয়াল। অনুরূপভাবে এইখানে দেখো মডুলাস আছে, সেহেতু আমরা মডুলাস থাকলে লিখতে পারবো রুট ওভার বাস্তব অংশের পর স্কোয়ার, বাস্তব অংশ হচ্ছে এক্স মাইনাস টু, এরপর হচ্ছে স্কোয়ার প্লাস হচ্ছে কাল্পনিক অংশের উপর স্কোয়ার, কাল্পনিক অংশ হচ্ছে ওয়াই, এরপর হচ্ছে স্কোয়ার। সো দেখো উভয় পক্ষে কিন্তু রুট ওভার আছে। সো রুট ওভার কীভাবে সরাতে হবে, আমরা যদি উভয় পক্ষে বর্গ করে দিই তাহলে রুট ওভার উঠে যাবে। তাহলে যদি উভয় পক্ষে বর্গ করি তাহলে এখানে থ্রি আছে, এখানে হবে হচ্ছে নাইন ইন্টু এইখান থেকে রুট ওভার উঠে যাবে X minus one is whole square plus হচ্ছে ওয়াই স্কোয়ার। অনুরূপভাবে এই পক্ষে যদি বর্গ করি তাহলে এখানে হবে টুর পরে স্কোয়ার দিলে হচ্ছে ফোর, আর এইখানে হবে হচ্ছে X minus two whole square plus হচ্ছে ওয়াই স্কোয়ার। এবার দেখো এখানে হচ্ছে A minus B whole square আর এখানে A minus B whole square formula পড়তেছে, তাহলে ফর্মুলাটা বসায় দেখো nine into A minus B whole square formula হচ্ছে square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, আর এখানে আছে প্লাস ওয়াই স্কোয়ার। এখানে দেখো four four into A minus বির হোল স্কোয়ার ফর্মুলা হচ্ছে square minus two A into B plus হচ্ছে বি স্কোয়ার, আর এখানে আছে ওয়াই স্কোয়ার।
এবার দেখো এখানে কি করা যোগ বিয়োগ কী কী করা যায়। দেখো নাইন দ্বারা গুণ করতে, এবার নাইনের সাথে এক্স স্কোয়ার গুণ করলে হবে নাইন এক্স স্কোয়ার, আবার এখানে হচ্ছে two x minus two x nine গুণ করলে হচ্ছে মাইনাস এইটিন এক্স, ওয়ানের সাথে নাইন গুণ করলে হচ্ছে প্লাস নাইন, ওয়াই স্কোয়ারের সাথে নাইন গুণ করলে হচ্ছে plus Y sorry nine Y square. এর পাশে ফোর দ্বারা এটাকে গুণ করতে হবে, এক্স স্কোয়ারের সাথে ফোর গুণ করলে ফোর এক্স স্কোয়ার, এখানে মাইনাস ফোর এক্স হচ্ছে, মাইনাস ফোর এক্সের সাথে ফোর গুণ করলে হচ্ছে মাইনাস সিক্সটিন এক্স, আবার এখানে হচ্ছে ফোর, ফোরের সাথে ফোর গুণ করলে সিক্সটিন, এখানে হচ্ছে ফোরের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার। সো সব এই ডান পাশের সবগুলোকে এক পাশে পার করে বাম পাশে পার করি তাহলে একটু ভালো হবে। এখানে হচ্ছে নাইন এক্স স্কোয়ার, এই পক্ষে যেরকম আছে সেটা সেরকমই থাকবে, বাম পক্ষেরগুলো চিহ্নের কোনো পরিবর্তন হবে না, বাট ডান পক্ষ থেকে বাম পক্ষে যেগুলো পার করবো সেগুলোতে হচ্ছে চিহ্নের পরিবর্তন হবে। এখানে আছে প্লাস ফোর ওয়াই স্কোয়ার, এই পাশে আসলে হবে মাইনাস ফোর এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস সিক্সটিন এক্স, এখানে হবে প্লাস সিক্সটিন এক্স, এখানে আছে প্লাস সিক্সটিন, এখানে হবে মাইনাস সিক্সটিন, এখানে আছে প্লাস ফোর ওয়াই স্কোয়ার, এখানে হবে মাইনাস ফোর ওয়াই স্কোয়ার, আর ইকুয়াল সমান সমান ডান পক্ষে কিছু নয় মানে জিরো আছে। এবার দেখো কী কী ক্যালকুলেশন করা যায়। আর নাইন এক্স স্কোয়ারের সাথে ফোর এক্স স্কোয়ার যদি ক্যালকুলেশন করে তাহলে দেখো হবে হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার। আমরা এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারকে একটু প্রথমে লিখবো। দেখো নাইন এ ওয়াই স্কোয়ারের সাথে মাইনাস ফোর ওয়াই স্কোয়ার যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে প্লাস ফাইভ ওয়াই স্কোয়ার। আর আবার দেখো হচ্ছে মাইনাস এইট এক্স থেকে যদি প্লাস সিক্সটিন এক্স বাদ দাও তাহলে হচ্ছে মাইনাস টু এক্স। আবার দেখো হচ্ছে নাইনের সাথে থেকে যদি মাইনাস সিক্সটিন মাইনাস করো তাহলে হবে হচ্ছে মাইনাস সেভেন ইকুয়াল হচ্ছে জিরো। সো এটা দেখাচ্ছি না লাগতেছে, সেটা বলো তো কিসের সমীকরণ? এটা হচ্ছে একটা বৃত্তের সমীকরণ, এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ সেম, সেহেতু লিখবে হচ্ছে এটা দ্বারা বৃত্তের সমীকরণকে নির্দেশ করে, বৃত্তের সমীকরণ নির্দেশ করে নির্দেশ করে। সো এইটা আমাদের বের করতে বলছে, বলছে মানে এইটা দ্বারা হচ্ছে সঞ্চারপথের কোন সমীকরণটি নির্দেশ করে। সো আমরা দেখে চিন পেয়েছি যে এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগও সেম, সেহেতু এটা একটা বৃত্তের সমীকরণ, আর এখানে কিন্তু এক্স ওয়াই যুক্ত কোনো পথ নাই। সো আশা করি বুঝতে পেরেছো।